জ্বরের মুখে যখন কিছুই ভালো লাগছে না, এই ঝাল ঝাল করে বানানো শুটকি মাছটাই আমার মুখের স্বাদ ফিরিয়েছে। বেশ কিছুদিন ধরে এত ভুগছি যে মুখে কিছুই ভালো লাগছে না, তাই আজ মুখের স্বাদ ফেরানোর জন্য আলু বেগুন দিয়ে লোটে শুটকি রান্না করছি। প্রথমে আলু আর বেগুনটাকে অল্প নুন দিয়ে আর হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। খুব ভালোভাবে আলু বেগুনটা লাল লাল করে ভাজলে মাছের এই রান্নার স্বাদটাও ভীষণ ভালো হবে। আর শুটকি মাছ আমার মতন কে কে ভালোবাসো? তারপর সর্ষের তেলে শুটকি মাছটাকেও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আগেই সেদ্ধর সময় নুন দিয়েছিলাম। এবার কড়াইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভাজতে দেবো। আর অন্যদিকে বেশ কয়েক টুকরো রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নেবো। মিহি করে বাটার থেকে এই থেতো কাঁচা লঙ্কা আর রসুনের ভাজার যে গন্ধটা, এটা অসাধারণ লাগে। দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি করে আর সাথে অল্প নুন দিয়ে সব একসাথে ভালো করে ভেজে একটা পাত্রে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে রেখে সেটা দিয়ে দেবো। দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে কষাতে হবে। তারপর ভেজে রাখা মাছটা দিয়ে অল্প অল্প জল দিয়ে 5-7 মিনিট ধরে ভালো করে কষাবো। যখন দেখবো তেল ছেড়ে দিচ্ছে, তখন সেই ভেজে রাখা আলু বেগুনগুলো অ্যাড করে দেবো। দিয়ে আবার সব একসাথে রান্না করে নিতে হবে 5-10 মিনিট মতন। আলু আর বেগুন একদম মজে যাবে এর মধ্যেই। তাহলে আমাদের এই শুটকি মাছটা একদম রেডি। বিশ্বাস করো, গরম ভাতে তো এর সাথে আর কিছুই লাগে না, আর জ্বরের মুখে তো এর স্বাদ অসাধারণ। আচ্ছা, তোমরাও কি শুটকি ভালোবাসো?